দুর্গাপুজো চলাকালীন সময়ে বাড়ির এই স্থানে জ্বালিয়ে দিন একটি মাটির প্রদীপ, অর্থ আসবে চুম্বকের মতো, বাস্তুদোষ দূর হবে। মা দুর্গার আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আমাদের এই Bong Positive চ্যানেলে সুস্বাগতম জানাই। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজোর জন্য সারা বিশ্বের সমস্ত বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকে। শুধু বাঙালি নয়, সমস্ত হিন্দুদের কাছেই দুর্গাপুজো একটি প্রাণের উৎসব। এই কটা দিন মানুষ নিজের দুঃখ দুর্দশার কথা ভুলে গিয়ে মায়ের আসার আনন্দে মেতে ওঠে। আর মাও কিন্তু আসেন তার ভক্তদের আশীর্বাদ করার জন্য। নবরাত্রির এই সময়টুকু অত্যন্ত ভালো সময় এবং এই সময়ে মায়ের কৃপা লাভ অবশ্যই পাওয়া যায়। তার জন্য মায়ের পুজো অবশ্যই করবেন। আমরা যারা বাঙালিরা আছি তারা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী দেবী দুর্গার পূজা করে থাকি। অবাঙালিরা নবরাত্রি পুজো করে থাকেন। নবরাত্রি কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, এবং এই সময়টি মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। তাই এই সময়ে আপনারা মায়ের উদ্দেশ্যে পূজা দেন, মায়ের কাছে নিজের মনস্কামনা জানান এবং দেবী দুর্গার উদ্দেশ্যে আপনার বাড়ির এই একটি স্থানে জ্বালিয়ে দিন মাটির একটি প্রদীপ। তাহলেই মা আপনাদের ডাকে অবশ্যই সাড়া দেবেন। আপনার পরিবারের ওপর কেউ কোনো ক্ষতি করতে পারবে না। পরিবারের প্রত্যেকেই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, আজকের ভিডিওটি আপনারা একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। দেখবেন আপনার ভালো লাগবে। অবশ্যই তাতে একটি লাইক করে এবং কমেন্টে জয় মা দুর্গার জয় লিখতে ভুলবেন না। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, এতে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। ব্যক্তি বিশেষে প্রত্যেকেরই সাবধানতাপূর্বক থাকা উচিত। সবাই আমরা চাই যে মা পরিবারের মঙ্গল করুক, মা দুর্গা সর্বদা আমাদের পরিবারের ওপর সহায় থাকুক। যদি বন্ধুরা আপনারা সদর দরজার সামনে এই বিশেষ চিহ্নটি এঁকে এবং একটি বিশেষ জায়গায় মাটির প্রদীপ মা দুর্গার উদ্দেশ্যে প্রজ্বলিত করতে পারেন, তাহলে বন্ধুরা আগমন বা গমনের কোনো দুষ্প্রভাব আপনার পরিবারের ওপর পড়বে না। মা দুর্গা সর্বদাই আপনার পরিবারের ওপর সহায় থাকবেন। তাই জন্য কি করতে হবে বন্ধুরা, খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। এটা আমি কেন বলছি? কারণ ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্য উদয়ের আগের বিশেষ একটি মুহূর্ত আছে। সেই মুহূর্তটা হচ্ছে এমন একটি সময় যে সময় মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। তাই বন্ধুরা, নবরাত্রির এই কয়েকটি দিন যদি আপনারা একটু সকাল সকাল ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন, তাহলে আপনি মা দুর্গার সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারবেন। তাছাড়াও বন্ধুরা, এই বছর পঞ্জিকা অনুসারে মা দুর্গার তিথি হিসেবে যে সময়সূচি আছে তাতে কিন্তু সমস্ত কিছুই বেশ সকাল সকাল পড়েছে। তাই বন্ধুরা, সকাল সকাল শয্যা ত্যাগ করুন এবং বিছানায় বসে দেবী দুর্গার মনে মনে স্মরণ করে নিন। মনে মনে বলবেন, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি একবার উচ্চারণ করে তারপর আপনার দিনের শুরুটি করুন। বন্ধুরা, এই কথাটি যেন আপনার সকালের প্রথম কথা হয় এবং তারপর আপনি ভূমি মাতাকে প্রণাম করে আপনার পা মাটিতে ফেলবেন। সেই দিন আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন এবং যদি সম্ভব হয় বন্ধুরা, ঘর মোছার জলে বালতিতে একটু সাদা নুন মিশিয়ে তারপর সেই জলটি দিয়ে ঘর মুছবেন। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী অন্তত এই চারটি দিন খুব সকাল সকাল স্নান সেরে এবং স্নানের জলে সামান্য কালো তিল এবং কর্পূর মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। এর ফলে আপনার ওপর যদি কোনো ব্যক্তির নজর লেগে থাকে তাহলে সেটি কিন্তু তখনই কেটে যায়। তাই বন্ধুরা, দুর্গাপুজোর সময় আমরা প্রত্যেকেই সেজেগুজে বেরোই, কিন্তু তার আগে স্নানের জলে যদি এই সামান্য কটা জিনিস মিশিয়ে স্নান করতে পারেন তাহলে কারুর কুদৃষ্টিতে আপনার কোনো রকম শারীরিক অবস্থার অবনতি হবে না।
আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং নবরাত্রি চলাকালীন এই সময়কালে অবশ্যই প্রতিদিন দেবী দুর্গার চরণে একটি লাল জবা ফুল এবং যদি সম্ভব হয় একটি নীল রঙের অপরাজিতা ফুল নিবেদন করবেন। দেবী দুর্গার অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে নীল রঙের অপরাজিতা ফুল। মা দুর্গার অপর নামই অপরাজিতা এবং এই ফুলটি দিয়ে নবরাত্রি চলাকালীন মায়ের পুজো অবশ্যই করতে হয় এবং আপনি লাল জবা ফুলও নিবেদন করতে পারেন। জবাও দেবী দুর্গার অত্যন্ত পছন্দের। মা কালীর মতো দেবী দুর্গাও কিন্তু লাল জবা ফুলে সন্তুষ্ট হন। বন্ধুরা, এই দুটি ফুল নবরাত্রি চলাকালীন যে কোনো একদিনও দেবীর চরণে অর্পণ করার চেষ্টা করবেন এবং একটি দিন হলেও মায়ের উদ্দেশ্যে উপবাস রেখে মায়ের পূজা অবশ্যই করবেন। বন্ধুরা, আপনারা প্রতিমা দর্শন করতে সন্ধেবেলায় অবশ্যই বেরোন, কিন্তু সন্ধেবেলা বেরোনোর আগে এই একটি কার্য অবশ্যই করবেন। একদম সন্ধে দেওয়ার পরেই আপনারা মনে ভক্তি রেখে একটি মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন বাড়ির এই স্থানে। যদি কোনো কারণবশত কোনো দিন আপনি সন্ধেবেলায় না থাকেন, তাতেও কোনো অসুবিধা নেই বন্ধুরা। যে কটা দিন সম্ভব সেই কটা দিনই আপনারা একটি মাটির প্রদীপ জ্বালিয়ে রেখে দেবেন বাড়ির এই স্থানে। এই কার্যটি করতে আপনাদের লাগবে একটি মাটির প্রদীপ, সাদা তুলো সলতে এবং সর্ষের তেল অথবা ঘি। এই কয়েকটি জিনিস বন্ধুরা আপনারা জোগাড় করে নেবেন এবং প্রদীপটি রাখার জন্য প্রদীপের নিচে সামান্য অক্ষত আতপ চাল বা যদিও সেটা না থাকে তাহলে ফুলের পাপড়ি দিয়েও প্রদীপটি রাখতে হবে। এই প্রদীপটি আপনারা প্রজ্বলিত করবেন আপনাদের ঠাকুর ঘরে। যখন আপনারা সন্ধে দেবেন তখন অবশ্যই প্রদীপ, ধূপকাঠি, ধুনো ইত্যাদি দিয়ে সন্ধে দেবেন এবং ঠাকুরের সিংহাসনে যা যা দেবী দেবতা আছেন সবার পুজো করে তারপরেই আপনারা বেরোবেন। এবং সন্ধেবেলায় ঠাকুর ঘরে কখনোই অন্ধকার রাখবেন না, বাড়ির মুখ্য দরজায় কখনো অন্ধকার আচ্ছন্ন রাখবেন না এবং তুলসী তলায়ও। এই তিনটি জায়গায় সর্বদা যেন আলোকিত হয়ে থাকে। যদি এই তিনটে স্থানেই অন্ধকারাচ্ছন্ন থাকে তাহলে দেবীর কৃপা কিভাবে পাবেন বন্ধুরা? সন্ধেবেলায় ঠাকুর ঘরে সেই মাটির প্রদীপটি প্রজ্বলিত করে আপনি ঠাকুরের সিংহাসনে আরতি করে নেবেন এবং তুলসীতলায় দিয়ে এসে সেই প্রদীপটি তুলসী মাকেও আরতি করে নেবেন এবং তারপর আপনার বাড়ির যেটি মুখ্য দরজা বা সদর দরজা, সেই সদর দরজার সামনে সেই প্রদীপটি নিয়ে আসবেন এবং আপনার সদর দরজা থেকে বেরিয়ে উত্তর পূর্ব দিকে আপনারা সেই প্রদীপটি রেখে দেবেন। প্রদীপের নিচটা সামান্য অক্ষত আতপ চাল এবং ফুলের পাপড়ি বিছিয়ে তার ওপরেই প্রদীপটি রাখবেন, কারণ প্রদীপটি কখনো মেঝেতে রাখতে নেই। যখনই আপনি বাড়ির বাইরে রাখছেন তখনই অবশ্যই প্রদীপের নিচে সামান্য অক্ষত আতপ চাল যদি না থাকে তাহলে একটু ফুলের পাপড়ি বিছিয়ে তার উপরেই আপনারা প্রদীপটি অবশ্যই রাখবেন। এই কার্যটি আপনারা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী অন্তত এই 4টি দিন অবশ্যই করবেন। এবং মুখ্য দরজায় সপ্তমীর দিনই ঠাকুর ঘরের যে কোনো একটি গোলাপ আর সিঁদুর দিয়ে যদি এই একটি স্বস্তিক চিহ্ন বানিয়ে নেন তাহলে বন্ধুরা আপনাদের মুখ্য দরজা থেকে অবশ্যই সৌভাগ্য আপনার পরিবারে এসে পৌঁছে যাবে। তবে মুখ্য দরজাটি আগে থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখতে হবে। মুখ্য দরজার বাইরে যদি একটি লাল রঙের স্বস্তিক চিহ্ন বানান তাহলেই আপনার কপাল খুলবে। তাই বন্ধুরা, সপ্তমীর দিন থেকেই আপনারা এই কার্যটি অবশ্যই করতে শুরু করুন। তবে বন্ধুরা মনে রাখবেন, প্রতিদিন কিন্তু নতুন নতুনই মাটির প্রদীপ জ্বালাবেন। একবার ব্যবহার হয়ে গেলে দ্বিতীয়বার কিন্তু সেই প্রদীপ ব্যবহার করবেন না। নবরাত্রি চলাকালীন সময়কালে নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টা করুন এবং দেবী দুর্গার উদ্দেশ্যে একদিন উপবাস রেখে পুজো অবশ্যই করুন। আজকের এই পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে লাগবে। তাহলে বন্ধুরা, এই রকমই উপকারী ভিডিও পেতে আমাদের এই Bong Positive চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে নেবেন। এর ফলে এই রকমই উপকারী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মা দুর্গার নাম জপ করতে থাকবেন। জয় মা দুর্গার জয়।